নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী, লক্ষ্মী রান্নাঘরে সবাইকে স্বাগত। বন্ধুরা, আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের আমি তোমাদের করে দেখাবো হায়দ্রাবাদি চিকেন মশলা। বানাতে খুব সোজা আর খেতে অসাধারণ লাগে বন্ধুরা। তা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। এই চিকেনটা করতে কি কি উপকরণ লাগে তোমরা একটু দেখে নাও। প্রথমে আমি এক কেজি মাংস নিয়েছি, একদম নেট মাংস। বেরেস্তা করার জন্য এক বাটি পেঁয়াজ কুচে নিয়েছি, টক দই আর কুচি করা দুটো পেঁয়াজ নিয়েছি। এখানে ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা, আদা বাটা, রসুন বাটা। আর এদিকে আছে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনের গুঁড়ো। এখানে গোটা গরম মশলা নিয়েছি, একটা তেজপাতা, জয়িত্রী, হাফ চামচ জিরে, স্টার, চারটে লবঙ্গ, পাঁচটা শুকনো লঙ্কা, হাফ চামচ ধনে, দুটো দারচিনি আর গোলমরিচ আছে দশ বারোটা, চারটে এলাচ। এই উপকরণ দিয়ে আজকে তোমাদের আমি বানিয়ে দেখাবো হায়দ্রাবাদি চিকেন মশলা। এবারে আমি গ্যাস ওভেনটা জেলে দেবো। কড়া গরম হয়ে গেছে, এবারে আমি মশলাগুলো ভেজে নেব। প্রথমে আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাগুলো গরম হয়ে গেছে, এবার আমি মশলাগুলো ঢেলে দেবো। আর তেজপাতাটা একটু কুচে দেবো, দিয়ে হালকা করে একটু ভেজে নেব। মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। আর দেখো, একদম হালকা করে ভেজে নিতে হবে, বেশি ভাজলে পুড়ে যাবে। এবার আমি নামিয়ে নেব। রিফাইন তেল দিয়ে বেরেস্তাটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। দেখো পেঁয়াজগুলো আমার লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে, বেশি পোড়াবে না, এইরকম লাল হবে। এবার আমি তুলে নেব। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা ম্যারিনেট করে নেব। প্রথমে আমি বেরেস্তাগুলো দিয়ে দেবো, তারপর টক দই নিয়েছি একশো গ্রাম, ফেটে দিয়ে দেবো।
এবার রসুন বাটা বড় চামচের এক চামচ দিয়ে দেবো, আদা বাটা এক চামচ, স্বাদ মতো লবণ। এবার ধনে পাতা দেবো, দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। মাখা হয়ে গেছে। এবার আমি এর ওপরে রিফাইন তেল দেবো দু চামচ। এবারে আমি আধ ঘন্টা ঢেকে রাখবো। তোমাদের যদি হাতে সময় থাকে এক ঘন্টা রাখবে। এবার আমি ভাজা মশলাগুলো শিলে গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আধ ঘন্টা হয়ে গেছে, এইবার আমি মূল রান্নায় চলে যাব। কড়ার তেল গরম হয়ে গেছে, বেরেস্তা ভাজা তেল আছে, ওতে আমি পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজটা একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি। এবার এখানে গুঁড়ো মশলা দেবো। হলুদ নিয়েছি এক চামচ, আর কাশ্মীরি লাল লঙ্কা এক চামচ, আর ধনে এক চামচ দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে সুন্দর গন্ধ বেরিয়েছে। এইবারে আমি মাংসটা দিয়ে দেবো। মাংসটা দেখো ভালো সেট হয়ে গেছে, এবারে দিয়ে দেবো। এখন থেকে দেখো কত সুন্দর কালার চলে এসেছে। তখন এক চামচ নুন দিয়েছি, আবার একটু নুন দেবো। মাংসটা কষতে কষতে দেখো অনেকটা তেল ছাড়ছে, তেলটা ভেসে উঠবে কেননা দই দেওয়া আছে তো। এবারে আমি আঁচটা একটু কমিয়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে নেড়ে দেবো।
এইভাবে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে আমি চিকেনটা সিদ্ধ করে নেব। এবার আমি ভাজা মশলা দু চামচ দিয়ে দেবো আর গ্যাসটা একটু জোরে দেবো। কত সুন্দর কালার হয়েছে দেখো, আর কত সুন্দর সুগন্ধ বেরিয়েছে। এবার দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে আবার পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব আর গ্যাসটা একদম আস্তে দিয়ে দেবো। আরও পাঁচ মিনিট হয়ে গেছে, এবার খুলে আমি নেড়ে দেবো। দেখো চাপা দিয়ে চাপা দিয়ে গলিয়েছি, কত সুন্দর গলে গেছে। ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি এখানে গরম জল করে রেখে দিয়েছি, আমি এবারে দেবো। আর এই রান্নাটা একটু কষা কষা হবে, তার জন্য অল্প করে জল দিয়েছি। এবারে আমি এর উপরে ধনে পাতা দেবো, দিয়ে আরও পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, এবারে খুলে দেখব হয়ে গেছে কি। দেখো কত সুন্দর কালার হয়েছে। এবার গ্যাসটা আমি জোরে দিচ্ছি। ঝোলটা অনেকটা মরে গেছে, পুরো কষা কষা হয়নি, একটু ঝোল আছে। এবারে আমি বন্ধ করে দেবো। এবার আমি নামিয়ে নেব। দেখো বন্ধুরা আমাদের চিকেন মশলাটা কত সুন্দর হয়েছে। এবার আমি একটু প্লেটে তুলে নিয়ে দেখে বলবো কেমন হয়েছে। দেখো কত সুন্দর কালার হয়েছে।
আর খেতে মনে হচ্ছে দুর্দান্ত হবে বন্ধুরা। আমি একটু ঝোলটা চেখে তোমাদের বলে দিচ্ছি কেমন হয়েছে। অসাধারণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে দেখবে, খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, ফাইনালি আমাদের হায়দ্রাবাদি চিকেন মশলা রেডি। তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে বানিয়ে খেও, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আজকের আমি আসছি, টাটা, বাই বাই।